Hi friends, welcome to our YouTube channel Smart Learning Home. আজকে আমরা সরল সুদের দশটি অঙ্ক নিয়ে আলোচনা করব, যে অঙ্কগুলি তোমাদের এসএসসি জিডির জন্য খুবই কার্যকরী। তো তাই তোমাদের একটি অনুরোধ করব যে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গে থাকবে, তাহলে আগামী ভিডিওগুলি তোমরা সঠিক সময় মতো পেয়ে যাবে। আজকে সরল সুদের অঙ্কগুলি শেষ হবে এবং কালকে তোমরা simple interest শেষ হলে কালকে তোমরা compound interest মানে জটিল সুদের অঙ্ক পাবে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, তাহলে সরল সুদের অঙ্কগুলি তোমরা ভালো মতো শিখতে পারবে। আজকের প্রথম অঙ্ক হচ্ছে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে বিনিয়োগ করা সাত হাজার আটশো টাকার চার বছর পরে প্রাপ্ত টাকার পরিমাণ কত? প্রাপ্ত টাকার পরিমাণ কত? তাহলে চার বারো পার্সেন্ট হারে বারো পার্সেন্ট হারে কত বছরের? চার বছরের। এক বছরে যদি বারো হয় তাহলে চার বছরে কত পার্সেন্ট সরল সুদ হবে? ইন্টু চার সমান আটচল্লিশ পার্সেন্ট হবে বা সরল সুদ। উত্তর কি চেয়েছে? যে সরল সুদটা কত সেটা চেয়েছে। তাহলে সাত হাজার আটশো সমান হচ্ছে একশো পার্সেন্ট, আর আমার সরল সুদ চেয়েছে, তার মানে হবে আটচল্লিশ দ্বারা গুণ। এটা গুণ করলে আমরা সঠিক উত্তরটি পেয়ে যাব। গুণ করলে কত হবে? শূন্য আর শূন্য কাটা যাবে, তাহলে সাতাশি আটাত্তর আর আটচল্লিশ হবে গুণ। আটাত্তর আর আটচল্লিশ যদি গুণ করি তাহলে কত পাবো? আটাত্তর আর আটচল্লিশ গুণ করলে পাবো তিন হাজার সাতশো চুয়াল্লিশ। কত হবে? তিন হাজার সাতশো চুয়াল্লিশ। এটা হচ্ছে সুদ। আর উত্তরটা কি চেয়েছে? যে প্রাপ্ত পরিমাণ, টাকার প্রাপ্ত পরিমাণ মানে মোট কত পাবে সুদে আসলে, তাহলে এর সঙ্গে আবার এটা যোগ করতে হবে। তাহলে আসল হচ্ছে সাত হাজার আটশো টাকা আর সুদ হচ্ছে তিন হাজার সাতশো চুয়াল্লিশ টাকা। তাহলে সুদে আর আসলে কত হলো? চার চার সাত আর আটে পনেরোর পাঁচ, হাতে থাকে এক, সাত আর তিনে দশ আর একে এগারো, মানে এগারো হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী দুই নম্বর অঙ্কটি দেখো। দুই নম্বর অঙ্ক আছে একটি নির্দিষ্ট রাশি পনেরো বছরের দ্বিগুণ হলে বার্ষিক সুদের বা সরল সুদের হার কত? পনেরো বছরে কত গুণ হয়? পনেরো বছরে হয় দ্বিগুণ। আর এর একটা নিয়ম আছে যে যত গুণ বলা থাকবে সেখান থেকে এক বিয়োগ করে একশো দিয়ে গুণ। কত আছে? দ্বিগুণ আছে, এখান থেকে যদি আমি এক বিয়োগ করি থাকবে কত? এক। তাহলে এক বাই, যেহেতু পনেরো বছর আছে তাই পনেরোটা হবে নিচে, পনেরোটা হবে নিচে, তারপরে ইন্টু একশো। পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে কাটলে হবে কুড়ি, থাকছে কত? কুড়ি বাই তিন। কুড়ি বাই তিন মানে হচ্ছে ছয় পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো তিন নম্বর।
অঙ্কগুলো আমরা সমস্ত কাটাগুলি ডিটেলসে দেখাবো না, কারণ এটা যেহেতু রিভিশন ক্লাস হচ্ছে, তাই আমি আশা করি যে তোমরা অবশ্যই সেগুলি তোমরা নিজের ইচ্ছায় করতে পারবে বা নিজের মতো করে করতে পারবে। তাই আমরা স্টেপ জাম্প করে অঙ্কগুলি করব, তাহলে খুব সহজে বা অল্প সময়ে অল্প অনেকগুলি অঙ্ক সমাধান করতে পারবো। তো পাঁচ বছরের জন্য বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে একটি নির্দিষ্ট টাকার মোট সুদ হলো এগারোশো কুড়ি টাকা। তাহলে দশ বছর পর একই আসলে একই পরিমাণ সুদ পাওয়ার জন্য সুদের হার কত হবে? আচ্ছা, প্রথমে বলা আছে পাঁচ পার্সেন্ট হারে পাঁচ বছরের আট পার্সেন্ট হারে সরল সুদ কত? পাঁচ আটে চল্লিশ পার্সেন্ট। তাহলে দশ বছরে এই চল্লিশ পার্সেন্ট সুদ পেতে হলে কত পার্সেন্ট সুদের হার হবে? এই যে এক হাজার একশো কুড়ি আছে, এটা আমি যদি না নিই তাও কোনো অসুবিধা নেই, অঙ্ক হয়ে যাবে, যেহেতু সুদের হার চেয়েছে আমার আর সুদের পরিমাণ হচ্ছে সমান। তাহলে এই পাঁচ বছরে আট পার্সেন্ট হারে সুদ হচ্ছে চল্লিশ পার্সেন্ট, তাহলে দশ বছরে যদি সুদের হার দশ বছরে সুদের হার কত হবে যাতে চল্লিশ পার্সেন্ট সরল সুদ পাবো? তাহলে চল্লিশ সমান দশ ইন্টু সুদের হার মানে আর, আর এর মান বের করবো। তাহলে দশ দিয়ে যদি চল্লিশকে কাটি কত হবে? চার। তাহলে আর সমান কত হবে? চার পার্সেন্ট। আর সমান চার পার্সেন্ট, অর্থাৎ অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। চার নম্বর অঙ্কটা দেখো। চার নম্বর অঙ্ক আছে, শিল্পা একই পরিমাণ টাকা দুটি ভিন্ন ব্যাংকে জমা রেখেছে, যেখানে যথাক্রমে দশ পার্সেন্ট এবং বারো পার্সেন্ট হারে সরল সুদ দেওয়া হলে তিন বছর পর তিনি মোট সুদ পান তিন হাজার তিনশো টাকা। তিনি মোট কত টাকা জমা রেখেছিল? মোট একই পরিমাণ টাকা, টাকাটাকে যদি এ ধরি তাহলে এ ইন্টু কত পার্সেন্ট রেখেছিল প্রথমে? প্রথমে রেখেছিল দশ পার্সেন্ট হারে, কত বছর? তিন বছর, বা একশো, এটা একটা সুদ, প্লাস হবে সেই একই পরিমাণ টাকা ইন্টু কত পার্সেন্ট হারে? বারো পার্সেন্ট হারে তিন বছরের জন্য রেখেছিল, বা একশো সমান এটা একটা সুদ আর এখানে একটা সুদ যোগ করলে কত হবে? তিন হাজার তিনশো টাকা। তাহলে এখান থেকে এর মান বের করব। প্রথমে ছোট করে কাটলে কত হবে? দশে দশ দশে একশো, নিচে থাকবে দশ, এখানে চার দিয়ে কাটলে হবে তিন, চার দিয়ে কাটলে হবে পঁচিশ। তাহলে থ্রি এ বাই দশ যোগ তিন ত্রিকে নয় এ বাই পঁচিশ সমান তিন হাজার তিনশো। লসাগু করলে কত হবে? পঁচিশ আর দশের লসাগু হবে পঞ্চাশ, তার মানে পাঁচ দশে পঞ্চাশ মানে তিন পাঁচে পনেরো এ, পনেরো এ প্লাস পঁচিশ দুগুণে পঞ্চাশ, নয় দুগুণে আঠারো, আঠারো এ সমান তেত্রিশশো বা তিন হাজার তিনশো। তাহলে মোট কত হলো? পনেরো আর আঠারো হচ্ছে তেত্রিশে, তেত্রিশ এ সমান তিন হাজার তিনশো ইন্টু পঞ্চাশ। তাহলে এর মান কত হবে? তেত্রিশ দিয়ে যদি এটা কাটি হবে এক হাজার, আর এক হাজারকে যদি একশো, একশোকে যদি পঞ্চাশ দিয়ে গুণ করি হবে এ এর মান পাঁচ হাজার। এর মান হলো পাঁচ হাজার। আর উত্তর চেয়েছে যে মোট কত টাকা জমা করেছিল। প্রথমে পাঁচ হাজার টাকা জমা করেছিল আর দ্বিতীয় ব্যাংকেও পাঁচ হাজার টাকা জমা করেছিল, তাহলে মোট কত? পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর।
পরবর্তী পাঁচ নম্বর অঙ্ক, সরল সুদে কোনো টাকা তিন বছরে সুদে আসলে দু হাজার দুশো ছিয়াশি টাকা এবং চার বছরে হবে সুদে আসলে দু হাজার চারশো আটচল্লিশ টাকা, তাহলে সুদের বার্ষিক হার কত? যেটা বেশি আছে সেটা উপরে নেব। চার বছরে আছে কত কত টাকা? দু হাজার চারশো আটচল্লিশ টাকা। আর তিন বছরে আছে কত টাকা? তিন বছরে আছে দু হাজার দুশো ছিয়াশি টাকা। তাহলে এখানে ডিফারেন্স কত? বছরের ডিফারেন্স এক, আর টাকার ডিফারেন্স কত? ডিফারেন্স করলে এখানে দুই আর এখানে ছয় এক, একশো বাষট্টি টাকা। এক বছরে একশো বাষট্টি টাকা যদি সুদ পায়, তাহলে এটা যদি ধরি করি তাহলে তিন বছরে কত পাবে? ইন্টু তিন, তাহলে তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারোর আট, হাতে থাকে এক, তিন একে তিন আর একে চারশো ছিয়াশি টাকা হচ্ছে তিন বছরের সুদ। তিন বছরের সুদ যদি চারশো ছিয়াশি টাকা হয় তাহলে আসল কত? এখান থেকে সুদটা বাদ দেবো, দুই দুই আট ছয়, দুই দুই আট ছয় থেকে চার আট ছয় যদি বিয়োগ করি তাহলে থাকবে আঠারোশো টাকা। এই আঠারোশো টাকা হচ্ছে আসল। বার্ষিক সুদের হার কত? এক বছরে সে পায় একশো বাষট্টি টাকা সুদ, তাহলে একশো বাষট্টি টাকা সুদ পায় এক হাজার মানে আটশো বা আঠারোশো টাকার মধ্যে একশোতে কত? এটা যদি কাটি কত, শূন্য শূন্য কাটলাম, তারপরে এটা কাটলে হবে নয়, তাহলে নয় পার্সেন্ট সুদের হার। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক ছয় নম্বর অঙ্ক, দিলজিৎ রাহুলকে তিন বছরের জন্য দশ হাজার আটশো টাকা এবং কবিরকে দুই বছরের জন্য সাত হাজার পাঁচশো টাকা একই সুদের হারে ধার দেয় এবং উভয়ের কাছে মোট চোদ্দোশো বাইশ টাকা সুদ পেলে বার্ষিক সুদের হার কত? প্রথমে কত টাকা আছে? দশ হাজার আটশো টাকা ইন্টু তিন বছরের জন্য দেয়, সুদের হার জানা নেই, এটা আর ধরলাম, বাই একশো, এটা একটা সুদ, প্লাস বলা আছে যে সাত হাজার পাঁচশো টাকা তিন বছরের জন্য সুদের হার একই, না এটা দুই বছরের জন্য দেয়, তিন বছর না, দুই বছর বাই একশো সমান মোট সুদ কত পাই? চোদ্দোশো বাইশ, চোদ্দোশো বাইশ। এবার এটা কাটাকুটি করলে আমি কী পাবো? কাটাকুটি করলে আমি পেয়ে যাবো যে কত পার্সেন্ট সুদের হার। তাহলে প্রথমে শূন্য শূন্য কাটি, এই শূন্য আর এই শূন্য কাটলাম, এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, তাহলে একশো আটকে যদি তিন দিয়ে গুণ করে হবে তিনশো চব্বিশ, আর নিচে তো কিছু নাই, প্লাস এখানে পঁচাত্তর দুগুণে হবে দেড়শো আর সমান একশো এক হাজার চারশো এক হাজার চারশো বাইশ। তাহলে দুশো তিনশো চব্বিশ আর দেড়শো যদি যোগ করি কত হবে? চার সাত চারশো চুয়াত্তর আর সমান কত? চোদ্দোশো বাইশ। তাহলে আর সমান কত? চোদ্দোশো বাইশকে চার সাত আর চার দিয়ে ভাগ, তাহলে এটা ভাগ করলে কত হবে? এটা ভাগ করলে তিন আসবে। তাহলে অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর, তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর, যার যার উত্তর হচ্ছে তিন পার্সেন্ট।
আশা করি তোমরা অঙ্কগুলি ভালো বুঝতে পারছো। আর অঙ্কগুলি যদি ভালো বুঝতে পারো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে অঙ্কগুলি তোমাদের কেমন লাগছে। আর আগামী ভিডিওতে তোমরা অবশ্যই compound interest বা জটিল সরল জটিল সুদের অঙ্ক পাবে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে অঙ্কর ভিডিওটি যখন আমি ছাড়বো তখন তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। সাত নম্বর অঙ্কটি দেখো যে একজন ব্যক্তি বার্ষিক চার পার্সেন্ট সরল সুদে তিন বছরের জন্য পঞ্চাশ হাজার টাকা ধার নেন, সঙ্গে সঙ্গে সেই টাকা মানে এই পঞ্চাশ হাজার টাকা তিনি অন্য একজনকে ছয় দশমিক বা ছয় পূর্ণ এই ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্টে সুদ সুদে ধার দেন তিন বছরের জন্য, তাহলে প্রতি বছর লেনদেনে তার লাভ কত টাকা হবে? আচ্ছা, এই যে পঞ্চাশ হাজার টাকা প্রথমে সে ধার নিল কত পার্সেন্ট সুদের হারে? চার পার্সেন্ট সুদের হারে। সে ধার নিল তখন চার পার্সেন্ট সুদের হারে, আর যখন সে ধার দিল তখন সে ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট সুদের হারে ধার দিল। তাহলে তার প্রত্যেক বছর লাভ কত থাকছে? যেহেতু চারের ডিফারেন্স কত দুই পূর্ণ এক বাই চার, যেহেতু দিচ্ছে চার আর নিচ্ছে ছয় পূর্ণ এক বাই চার, তাহলে লাভ কত হচ্ছে দুই পূর্ণ এক বাই চার, অর্থাৎ চার দুগুণে আট আর একে নয় বাই চার পার্সেন্ট তার প্রতি বছর লাভ হচ্ছে। যদি নয় পূর্ণ চার বাই নয় পূর্ণ না নয় পূর্ণ চার না নয় বাই চার পার্সেন্ট যদি লাভ হয় তাহলে পঞ্চাশ হাজারে তার কত টাকা লাভ? পঞ্চাশ হাজার ইন্টু নয় বাই চার পার্সেন্ট মানে বাই একশো হবে, বা এটা এখানে এক বাই একশো হবে। তাহলে দুটো শূন্য কাটলাম, এখানেও দুটো শূন্য কাটলাম, এখানে পাঁচশো আর চার দিয়ে যদি কাটি একশো পঁচিশ, আর নয় একশো পঁচিশ কত? পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকলো চার, নয় দুগুণে আঠারো, চার বাইশের দুই, হাতে থাকে দুই, নয় একে নয় আর দুই এগারো, মানে এগারোশো পঁচিশ টাকা হচ্ছে সঠিক উত্তর। অপশান নাম্বার এ হচ্ছে রাইট অ্যান্সার। আট নম্বর অঙ্ক দেখো, পনেরো হাজার টাকা কিছু অংশ বার্ষিক বারো পার্সেন্ট হারে এবং অবশিষ্ট অংশ বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদের হারে বিনিয়োগ করা হলো। যদি দুই বছর পর প্রাপ্ত মোট সুদের হার বা সুদ হয় তিন হাজার তিনশো চুয়াল্লিশ টাকা, তাহলে বার্ষিক দশ পার্সেন্ট সুদের হারে কত টাকা বিনিয়োগ করেছিল? প্রথমে দেখো মোট আছে কত টাকা? পনেরো হাজার টাকা। প্রথমে দিচ্ছে বারো পার্সেন্ট হারে আর অপর এক জায়গায় দিচ্ছে দশ পার্সেন্ট হারে। তাহলে মোট যে টাকাটা আছে পনেরো হাজার, এই টাকাটাকেই যদি আমি বারো পার্সেন্ট হারে রাখি তাহলে এক বছরে কত টাকা হবে? মোট বারো যদি রাখি সুদ কত পাবো? বাই একশো, তাহলে একশো একশো কাটা গেল, পনেরোকে বারো দিয়ে গুণ করলে হবে তিনশো, তারপর একটা পনেরো বারো দিয়ে হবে এক হাজার একশো আশি, একশো আশি, তারপর একটা শূন্য, মানে আঠারোশো টাকা সুদ পাবে। তারপরেরটায় পনেরো হাজারকে যদি দশ পার্সেন্ট করি তাহলে কত টাকা সুদ পাবো? সুদ পাবো পনেরোশো টাকা, পনেরোশো টাকা সুদ পাবে। আর মোটের পরে সে দুই বছরে কত টাকা সুদ পেয়েছে? দুই বছরে যেহেতু তিন হাজার তিনশো চুয়াল্লিশ টাকা পেয়েছে, সরল সুদ মানে সমান সমান হবে, তাহলে এক বছরে কত টাকা সুদ পাবে? তিন তেত্রিশ চুয়াল্লিশকে দুই দ্বারা ভাগ, দুই দ্বারা ভাগ করলে কত পাবো? দুই একে দুই, এক বাই তিন, ছয় দুগুণে বারো, এক চার, সাত দুগুণে এটা সাত, এখানে হবে সাত, সাত দুগুণে চোদ্দো, আর লাস্টের চারের জন্য আর একটা দুই পাবো, তাহলে ষোলোশো বাহাত্তর টাকা হচ্ছে এক বছরের সুদ। তাহলে মাঝে হবে এটা ষোলোশো বাহাত্তর। তারপরে অ্যালিগেশন, এখানে ডিফারেন্স কত একশো বাহাত্তর, আর এখানে ডিফারেন্স বাহাত্তর দুই একশো আঠাশ, একশো আঠাশ ডিফারেন্স। এটা যদি অনুপাত করি কত হবে, অনুপাত করলে এটা চার দিয়ে কাটলে হবে তেতাল্লিশ, আর এটাকে চার দিয়ে কাটলে হবে বত্রিশ। এবার দশ পার্সেন্ট হারে সে বত্রিশ একক দিল আর বারো পার্সেন্ট হারে সে দিল তেতাল্লিশ একক, তাহলে মোট কত টাকা? মোট হচ্ছে বত্রিশ আর তেতাল্লিশ যোগ করলে হবে পঁচাত্তর একক। এই পঁচাত্তর একক সমান হচ্ছে পনেরো হাজার টাকা। তাহলে এক একক সমান কত? পঁচাত্তর একক সমান যদি পনেরো হাজার টাকা হয় তাহলে পনেরো হাজারকে ভাগ করবো পঁচাত্তর দ্বারা, ভাগ করলে কত হবে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ পাঁচ দিয়ে এক হাজারকে ভাগ করলে হবে দুশো। তাহলে এক ভাগ সমান হচ্ছে দুশো। এক ভাগ সমান যদি দুশো হয় তাহলে চেয়েছে উত্তর যে দশ পার্সেন্ট হারে কত টাকা বিনিয়োগ করেছে। এক পার্সেন্ট এক এক একক সমান যদি দুশো হয় তাহলে বত্রিশ একক সমান কত ইন্টু দুশো, তাহলে কত হবে বত্রিশ দুখানে চৌষট্টি, তারপরে দুটো শূন্য, মানে ছয় হাজার চারশো টাকা হচ্ছে তার দশ পার্সেন্ট হারে ব্যাংকে জমা রেখেছিল। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী নয় নম্বর অঙ্ক দেখো, আসল এবং সরল সুদের অনুপাত হচ্ছে চার is to এক। আসল এবং সরল সুদের অনুপাত চার is to এক, সুদের হার ও সময় একই হলে বছরের সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, আসল আসল আছে চার আর সুদের হার কত আছে? আসল যদি চার হয় আর সুদের সুদ দেওয়া আছে এক টাকা, তাহলে আসল হলো চার টাকা, সুদ হলো এক টাকা। আর বলা আছে যে সুদের হার আর সময় সমান, তাহলে আই সমান পিটিআর বাই সূত্রে যদি করি, আই সমান মানে হচ্ছে সুদ, আই সমান মানে সুদ হলো পি মানে চার ইন্টু সময় আর সুদের হার যেহেতু এক, তাই আমি দুটোকেই টি ধরলাম, এটাও টি এটাও টি বাই একশো। এদিকে এক আছে তো তার মানে এর কোনো কাজ নেই, চার দিয়ে যদি আমি একশোকে ভাগ করে হবে পঁচিশ, তাহলে টি এর স্কোয়ার সমান হলো পঁচিশ, আর টি সমান কত? টি সমান পাঁচ। তাহলে উত্তর কি চেয়েছে? বছরের সংখ্যা নির্ণয় করো। বছর কত? টি সমান পাঁচ, মানে অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। আজকের ক্লাসের শেষ অঙ্ক দশ নম্বর অঙ্ক, যে সুদীপ একটি নির্দিষ্ট রাশির আট এক বাই আট অংশ দুই বছরের জন্য বার্ষিক পাঁচ পার্সেন্ট সুদের হারে এবং একই রাশির তিন বাই পাঁচ অংশ ছয় পার্সেন্ট সুদের হারে দুই বছরের জন্য এবং অবশিষ্ট পরিমাণ বাকি দশ পার্সেন্ট সুদের হারে দুই বছরের জন্য বিনিয়োগ করে। যদি মোট প্রাপ্ত সুদ এক হাজার ছশো চুয়াত্তর টাকা হয় তাহলে বিনিয়োগকৃত মোট মূল্যের পরিমাণ কত? প্রথমে সে দেয় এক বাই আট অংশ কত বছরের জন্য? দুই বছরের জন্য। তারপরে বাকি দেয় তিন বাই পাঁচ। আচ্ছা, তাহলে বাকি থাকছে কত? পাঁচাশটে চল্লিশ, লসাগু হচ্ছে চল্লিশ, লসাগু চল্লিশ, চল্লিশকে যদি ভাগ করে এখানে হবে পাঁচ যোগ আট সমান কত, পাঁচ যোগ আট তিন আটটা চব্বিশ, তাহলে হচ্ছে উনতিরিশ, উনতিরিশ বাই চল্লিশ হচ্ছে এটা, আর বাকি থাকছে কত এগারো বাই চল্লিশ, তাহলে এগারো বাই চল্লিশ অংশ বাকি থাকছে, এগারো বাই চল্লিশ অংশ বাকি থাকছে, মোট কত চল্লিশ এক্স হচ্ছে মোট, চল্লিশ এক্স মোট। আর এখানে হচ্ছে এগারো বাই চল্লিশ বাকি থাকছে এগারো বাই চল্লিশ, তাহলে এটা লসাগু কত চল্লিশ যেহেতু, তাই চল্লিশ দিয়ে সবগুলোকে গুণ করব, এটাকেও চল্লিশ দ্বারা গুণ, কত হবে পাঁচ আটটা চল্লিশ, এটা গুণ করলে হবে আট, আর এটা কাটে যাবে চল্লিশ চল্লিশ কেটে যাবে, তাহলে পাঁচ একে পাঁচ এক্স, তিন আটটা চব্বিশ এক্স, আর এখানে এগারো এক্স। এটা হচ্ছে টাকার অনুপাত। এবার বলা আছে যে দুই বছরের জন্য কত পার্সেন্ট হারে দেওয়া আছে, প্রথমে পাঁচ পার্সেন্ট হারে, তাহলে ফাইভ এক্স দিয়েছে সে কত পার্সেন্ট হারে, ফাইভ এক্স দিয়েছে দুই বছরের জন্য ইন্টু দুই কত পার্সেন্ট হারে, পাঁচ পার্সেন্ট হারে বাই একশো, এটা একটা সুদ, এখানে গুণ পাঁচ গুণ দুই। তারপরে বলা আছে যে চব্বিশ এই অংশটা চব্বিশ এক্স দেওয়া আছে দুই বছরের জন্য ছয় পার্সেন্ট হারে, তাহলে চব্বিশ ইন্টু দুই আর এখানে ছয় ছয় পার্সেন্ট হারে, তাই ছয় বাই একশো, এটাও একটা সুদ। আর এগারো এক্স দেওয়া আছে দশ পার্সেন্ট সুদের হারে কয় বছরের জন্য, দুই বছরের জন্য, বাই একশো, এটাও একটা সুদ। এই সুদগুলো মোট যোগ করার পরে সুদ কত পেয়েছে ষোলোশো চুয়াত্তর টাকা, ষোলোশো চুয়াত্তর টাকা মোট সুদ। এখানে প্রথমে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ আর দুই হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ এক্স বাই একশো প্লাস ছয় চব্বিশ হচ্ছে একশো চুয়াল্লিশ আর দুই হচ্ছে দুশো অষ্টআশি বাই একশো, দুশো অষ্টআশি এক্স বাই একশো প্লাস এগারো দুগুণে বাইশ আর দশ মানে হচ্ছে দুশো কুড়ি এক্স বাই একশো। এগুলো যদি আমি সমাধান করি এক্সের মান কত পাবো, এক্সের মান পাবো সমান ষোলোশো চুয়াত্তর, এক্সের মান পাবো লসাগু যদি করি নিচে হবে একশো, আর সবগুলো যদি যোগ করি সবগুলো যোগ করার পরে কত পাবো পাঁচশো আটান্ন। তোমরা যোগ করে দেখে নেবে, হ্যাঁ পাঁচশো আটান্ন এক্স সমান হচ্ছে ষোলোশো চুয়াত্তর। উপরেরগুলো মুছে দিই তাহলে অঙ্কটা করতে সুবিধা হবে, নিচে জায়গা নেই। মোট হচ্ছে চল্লিশ এক্স, এটা থাকলো এখানে। তাহলে এখানে পাঁচশো আটান্ন, পাঁচশো আটান্ন এক্স, পাঁচশো আটান্ন এক্স সমান কত আছে ষোলোশো চুয়াত্তর ইন্টু, যেহেতু এখানে নিচে একশো আছে এদিকে গুণ হয়ে যাবে একশো গুণ, তাহলে এটা কি হবে পাঁচশো আটান্ন দিয়ে যদি আমি ষোলোশো চুয়াত্তরকে ভাগ করি কত পাবো, পাবো তিনশো। তাহলে এটা যদি কাটি তাহলে হবে তিনশো, তাহলে এক্সের মান কত পেলাম তিনশোর সঙ্গে তিনের সঙ্গে যদি একশো গুণ করি এক্সের মান পেলাম তিনশো। এক্সের মান যদি তিনশো হয়, বলা আছে যে তাহলে মোট মূল্যের পরিমাণ কত, মোট মূল্য কত চল্লিশ এক্স, আর এক্সের মান হচ্ছে তিনশো, তাহলে চল্লিশকে তিনশো দ্বারা গুণ কত হবে তিন চারা বারো, বারোর পরে তিনটি শূন্য মানে বারো হাজার টাকা। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। আজকের অঙ্কগুলি শেষ হলো। তোমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আগামী ভিডিওগুলি সময় মতো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আগামী ভিডিওগুলি তোমরা ঠিক সঠিক সময়ে পেয়ে যাবে। আর এই ভিডিওগুলির পিডিএফ যদি তোমরা ফ্রিতে পেতে চাও তাহলে আমাদের এসএলএইচ অফিসিয়াল নামক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও, তাহলে সমস্ত পিডিএফগুলি তোমরা ফ্রিতে সেখান থেকে পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী ভিডিওতে।